birthday গার্ল হাতে মেহেদি পড়ছে, দেখো তো। এই তো আনিফার birthday cake খোলা হচ্ছে এখন। Happy birthday to you.
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। থাম্বনেইল দেখে তো আপনারা বুঝেই ফেলেছেন যে আজকে ভাগ্নির birthday vlog শেয়ার করছি আপনাদের সাথে। তো যার কারণে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। এখানে biriyani র জন্য মাংসটা রান্না করা হচ্ছে। ওর birthday দিনগুলোতে দেখা যাচ্ছে আমি বাসায় থাকি না, যার কারণে আমি বাসায় যখন আসি তো ওর birthday কিছুটা আগে হইলেও ওই সময়টাতে ওর birthday সেলিব্রেট করা হয়। এইবারও সেম কাজটাই করা হচ্ছে। ওর birthday দিনটাতে আমি থাকবো না, যার কারণে আগে আগে সব আয়োজন।
birthday গার্ল হাতে মেহেদি পড়ছে, এখন তো এইভাবে মেহেদি দিতে পারি না, তো সিম্পলভাবে একটু দিয়ে দিলাম। দেখে আমি এই সাইড, এই সাইডটা একটু দেখাও। আর এই যে এটা কালকে দিছি, এটা হলো এই হাতের সাইডে। এবার এটা আমি নিজেই মেহেদি দেই নাই, এখন আর আগের মতো ধৈর্য হয় না। দেখে হ্যাঁ এটা এখন দিলাম, তো ওগুলো তো শুকায় গেছে। আর এই যে এটা এখন শুকাচ্ছে। মেহেদি শুকানো শেষ। যে মেহেদির এই এক জ্বালা, যেখানেই ভরে সেখানেই রং হয়ে যায়। যদিও এগুলো ক্ষতিকর, কিন্তু বাচ্চারা আসলে কাবেরি টাইপের মেহেদি দিয়ে রাখতে চায় না, যার কারণে এটা দিয়ে। না না না, ধো ধো ধো।
অনলাইনে কেকটা অর্ডার দেওয়া হয়েছিল আমাদের এলাকার একটা online page cake and bake. Always এইখান থেকে বাসায় গেলে আমরা যে কোনো প্রোগ্রাম হোক বা যে কোনো অকেশনে ওদের কাছ থেকেই সবসময় কেক অর্ডার করে থাকি। তো ভাগ্নি খুব বেশি এক্সাইটেড ছিল যে ওর নামওয়ালা কেক আসতেছে। ছোট মানুষ আসলে ওরা সবসময় ওদের বার্থডেটা নিয়ে বেশি এক্সাইটেড থাকে। তো এই তো কেক দেখে সে খুশিতে কেমন করতেছে।
রামনি রিয়াকশন দাও তো।
ক্যামেরার দিকে তাকালে সে এখন রিয়াকশন লেস হয়ে যায়। তো যাই হোক, ওর জন্য এখানে মালটা কেক বানানো হচ্ছে।
কেক হয়ে গেছে, কিন্তু কেক কেন জানি খুব সুন্দরভাবে ফোলে নাই, বুঝলাম না কেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু ভিতরে সুন্দরভাবে ফুললেই হয়। biriyani রান্না বান্না শুরু হয়েছে, আর আপুর হলো নতুন হাঁড়িতে আজকে রান্না করে উদ্বোধন করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হলো চালও রেডি, ক্লিন করে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছে আপু। biriyani র মাংসটাও রেডি। কাবাবের জন্য এখানে হলো বিস্কিট ভাঙতেছে এরা মা মেয়ে দুইজন। birthday গার্ল, কাজ করো কাজ করো। হ্যাঁ এই মাসি স্যার, এই যে কাবাব আর ডিম রেডি। সব মশলা দিয়ে চালটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো হাঁড়িটাতে যেহেতু আজকে ফার্স্ট টাইম রান্না, তো আমার কাছে ভালোই লাগছে, মানে নন স্টিকের মতো একটা ভাইব দিচ্ছে, নিচে লাগতেছে না একদমই।
পানি দেওয়া শেষ, এখন হলো ঢাকনা দিয়ে দেওয়া হচ্ছে। নতুন হাঁড়িতে রান্না করার মজাই অন্যরকম। চালটা প্রায় হয়ে গেছে, তখন মাংসটাও অ্যাড করে দিলাম। আর আমি হলো স্ট্যান্ড আনি নাই, যার কারণে আর কি ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, হাত দিয়ে ধরে ধরে যতটুকু হচ্ছে। birthday গার্ল সকাল থেকে খুবই এক্সাইটেড, তোকে দিয়ে একটু কাজ করাচ্ছে। এমন নাও মিষ্টিগুলো একটু সার্ভ করো তো, মিষ্টিগুলো সার্ভ করো। হুম, এ ফ্রিজে দাও, দেখি তো পারে নাকি। হ্যাঁ হ্যাঁ দাও, এখানে একটা দাও। হুম, এখন সাদাগুলো দাও। হয়েছে, কালোটা থাক আমু, কালোটা থাক, কালোটা থাক। হ্যাঁ, এখন সাদাগুলো দাও তো। হ্যাঁ, এই তো আনিফা পারে। হ্যাঁ, সাদাগুলা দাও। কি মিষ্টির রস খাচ্ছ? আনিফার বাবা এই তো এগুলো কিনে আনলো। মোমবাতি অন্যগুলো আনতে বলছিলাম, পাই নাই, তো এটা পাইছে, এটা আনছে। এই যে এটা একটা মোমবাতি আনছে, বেলুন আনছে। আমরা এখন বেলুন ফুলাবো। কই বেলুন কই আম্মু, বেলুন বের করো।
মোমবাতি, মোবাইল মোমবাতি।
এটা মোবাইলের মতো মোমবাতি।
জি।
আচ্ছা, মোবাইলে বিভিন্ন birthday সেলিব্রেশনে দেখে সেটা বলতেছে। তুমি বেলুন ফুলাতে পারো?
না, পারি না।
পারো না?
পারো না।
দেখি।
এটা খালামণি, খালামণি।
হ্যাঁ হ্যাঁ জি, আম্মু তো বেলুন ফুলাতে পারি না আম্মু। এটা হলো birthday গার্লের আজকের ড্রেস। এই তো আমাদের birthday গার্ল ড্রেস পরে রেডি হয়েছে, তার দুইটা ময়নাকে নিয়ে বসছে। এগুলো কি আম্মু?
ময়না।
এগুলো ময়না? তোমার দুটা ময়না?
পুতুল পুতুল, বেলুন বেলুন।
হুম, এগুলো বেলুন।
বাবা দিয়েছি।
এই তো আনিফার birthday cake খোলা হচ্ছে এখন। আমরা কিছুক্ষণের ভেতরে কেক কাটবো। সে পাগল হয়ে গেছে বিকালবেলা যখন থেকে কেকটা আসছে তখন থেকেই। এই তো এক এক করে সব চলে আসলো। দুইটা কেক আনিফার।
কেক কেক মিষ্টি, অনেকগুলো মিষ্টি, লাল মিষ্টি, সবুজ মিষ্টি,
তাই লাল মিষ্টি, সাদা মিষ্টি, সবুজ মিষ্টি। এটা লাল, হ্যাঁ এটা ওটাও লাল।
লাল।
ছোটোবেলাতেই আসলে এই ধরনের birthday সেলিব্রেট করাতে মজা, যত বড় হবে আস্তে আস্তে এই দিনগুলো হারিয়ে যাবে আর মজাটাও থাকবে না। তো যার কারণে আমরা বড় করে সেলিব্রেট করি না, অলওয়েজ ফ্যামিলি সবাই মিলে ও জাস্ট যেন খুশি হয় সেরকম একটা কেক এনে তো জাস্ট বেলুন নিয়ে ও খেলতেছে, এরকম করে প্রতিটা birthday ওর সেলিব্রেট করা হয়। আনিফার নানি বাবা সবাই আসছে, যার কারণে এই তো রাতের বেলায় এই কেকটা কাটা হচ্ছে। তো এখানে এটা দিয়ে দিলাম, এটার আসলে নাম কি আমি জানি না। তো এটাতে আগুন ধরানোর ট্রাই করা হচ্ছে, ম্যাচটাতেও প্রবলেম ছিল আর এইটাতেও অনেকক্ষণ হলো ট্রাই করা হচ্ছে, কিন্তু কোনোভাবে আগুন ধরছে না। তো আমরা ভাবছি যে এটা আবার ফ্লপ হয় কিনা, তো দেখলাম যে না ধরছে। তো ভাগ্নি একটু ভয়ও পাইছে।
Happy birthday to you. তালি দাও, তালি দাও, কে কে তালি দেবে? Dear Anifa, happy birthday to you.
আমার কেক না?
তোমার কেন হবে?
না, বিসমিল্লাহির রহমানির রহিম। সে কেক খাবে কেক খাবে করে বিকেল থেকে পাগল হয়ে গেছে। তার birthday cake.
Birthday তো আরো দেরি আছে মা,
মজা আম্মু, মজা মজা।
অরিজিনাল birthday তো আরো দেরি আছে।
বলে এটা প্রি birthday.
তো
না না আম্মু, সেকেন্ড কেক কাটো, একটা কেক কাটছো, এটা একটু কাটো না। আরেকটা হ্যাপি birthday cake. ওয়াও, দেখি তো কেকটা ফুলছে নাকি আম্মু, দেখি তো কেমন হয়েছে।
টিস্যুতে হাত মুছতে হবে। হ্যাঁ।
ও যাক, ভিতরে ফুলছে।
অ্যাজ অলওয়েজ সববারের মতনই এবারে কেকটাও অসম্ভব মজার ছিল, ভেতরে ক্রিমের লেয়ারও অল্প ছিল আর আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। এখন আমরা সবাই মিলে ডিনার করব। তো আজকে অল্প কিছু আয়োজন, বেশি আয়োজন করা হয় না। এখানে biriyani, কাবাব আর এ তো ছোট ছোট যে পিসগুলো সেগুলো কিন্তু আনিফাই রেডি করেছে। তো যার কারণে ওর জন্মদিনে ওর বানানো কাবাবগুলোই ভাজা হয়েছে, যে ও এগুলো দিয়েই খাবে। সাথে মাছ ভাজি আর সালাদ ছিল, খুবই অল্প আইটেম। তো সবাই মিলে এখন একসাথে বসে ডিনার করা হচ্ছে। সবাই আনিফার জন্য মন ভরে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সে যেন একজন সুস্থ মন ও সুস্থ দেহের মানুষ হতে পারে। আজকে birthday গার্লের জন্য স্পেশালভাবে প্লেট সাজানো হচ্ছে, যদিও সে এগুলো খাবে না, তবুও তাকে আমাদের মতো করে সুন্দর করে প্লেট সাজিয়ে বসিয়ে দেয়া হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।